চলো চলো ঢাকা চলো, চলো সবাই ঢাকা যাই। 28 জুন ডাক দিয়াছেন পীর সাহেব ওই চরমোনাই। চলো চলো ঢাকা চলো, চলো সবাই ঢাকা যাই। 28 জুন মহাসমাবেশ সফল করতে ঢাকা যাই।
28 তারিখ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বড় ধরনের টর্নেডোর চেয়েও কঠিন পরিবেশ তৈরি করতে হবে।
চল চল চল, চল চল চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। চল চল চল, চল চল চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে, নাইলে হবে জয়। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে, নাইলে হবে জয়। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, পীর সাহেব চরমোনাই দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, ইসলামী আন্দোলন দিচ্ছে ডাক।
28শে জুন প্রলয় সৃষ্টি হবে। সে বন্যা
যাও মুজাহিদ যাও এগিয়ে, সম্মুখে কদম বাড়াই, নেতা তোমার সামনে আছে পীর সাহেব ওই চরমোনাই। যাও মুজাহিদ যাও এগিয়ে, সম্মুখে কদম বাড়াই, নেতা তোমার সামনে আছে পীর সাহেব ওই চরমোনাই। খোদাদ্রোহীর কাছে যে জন আপোষ করতে জানে না, খোদাদ্রোহীর কাছে যে জন আপোষ করতে জানে না, এই আন্দোলন থামা যাবে না, পিছু হটবো না, এই আন্দোলন থামা যাবে না।
আপনার দেশটাকে লুটপাট করার চক্রান্ত
দুর্নীতি আর দুঃশাসনের ঠাঁই নাই, ঠাঁই নাই। ন্যায় ইনসাফের হাত পা কাটা এবার দেখতে চাই। দুর্নীতি আর দুঃশাসনের ঠাঁই নাই, ঠাঁই নাই। ন্যায় ইনসাফের হাত পা কাটা এবার দেখতে চাই। সংস্কার আর নির্বাচনটা গ্রহণযোগ্য চাই। পীর সাহেব চরমোনাই আহ্বান জানায়।
আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ।
ফজলুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব। শয়তান জালেমকে হটাতেই জাগবে রেজাউল করিমের বিপ্লব। ফজলুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব। শয়তান জালেমকে হটাতেই জাগবে রেজাউল করিমের বিপ্লব। ফয়জুল করিম এক তারুণ্য চেতনা, ফয়জুল করিম এক তারুণ্য চেতনা, বাতিলের আতঙ্ক বাংলার বাঘ।
তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনি শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে।